দেখো বন্ধুরা, এখন পৌষ মাস, আর কি সুন্দর কাঁঠালের মুজি এসে গেছে। এগুলো সবই কাঁঠাল হবে। এভাবে মুজি এসে গাছ ভরে গেছে একদম। এই যে উপরে দেখতে পাচ্ছ নতুন পাতা, নতুন কুড়ি, এই সবগুলোতে কাঁঠালের মুজি এসে গেছে। সবগুলো কাঁঠাল হবে। আগের দিনে ঠাকুমারা বলতো যে পুষে টুস মাঘে বোল, চৈতে করা, বৈশাখে বড়া আর জ্যৈষ্ঠে ঝরা। কথাটির অর্থ জানেন কি? এই যে মুকুল ঝরেছে, এটি পৌষ মাসে ধরে, অর্থাৎ পৌষ মাসে আম গাছে টুস হয়। এই যে টুসি, নতুন কুশির জন্ম হয়, এটাকে টুস বলে। আর মাঘে বোল, বোল মানে আমের মুকুল, মাঘ মাসে আমের মুকুল হয়। চৈতে করা, চৈত মাসে আমের করা হয়ে যায়, ছোট ছোট করা। আর বৈশাখে বড়া, বড়া মানে আমের আটি, ভিতরে আমের আটি হয়ে যায়। আর জ্যৈষ্ঠে ঝরা, ঝরা মানে আম পেকে গাছ থেকে ঝরে যায়। এই যে পৌষ মাসে কি সুন্দর টোসটা ধরেছে দেখুন, এটাই আস্তে আস্তে মুকুলে পরিণত হবে এবং পরে আম হয়ে যাবে এবং আম পাকবে, বড় হবে, আম পাকবে, কত সুন্দর একটা হয়ে যাবে। এই সামান্য কিছু থেকেই এত কিছু হয়। দেখুন বন্ধুরা, এই সবগুলো মুরগি আমাদের, আর এগুলো চলে এসেছে এই জঙ্গলে, বাড়ি থেকে কতটা দূরে, অনেক দূরে চলে এসেছে।